আজকে বাসার সবাই মিলে বিয়ে দাওয়াত খেতে চলে আসলাম। তো ছোটোখাটোভাবে ঘরোয়া অনুষ্ঠান করা হয়েছিল। তো কনে পক্ষের বিয়েতে আসলাম। আমরা সবাই মনে করেছিলাম অনেক আনন্দ উল্লাস করব। তো ওই দিনই পাশের বাসার একজন মুরব্বী মারা যায়, তাই আর বিয়েতে কোনো অনুষ্ঠান করা হলো না। তো এই যে ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে একটা অনুষ্ঠান করা হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা mini vlog নিয়ে আপনাদের মাঝে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে সবাই জানাবেন। তো এই যে কনে পক্ষের বিয়েতে আসলাম, মনে করেছিলাম সবাই অনেক আনন্দ করব, কিন্তু ওই দিনই একজন পাশের বাসার মানুষ মারা যায়, তাই আর কোনো অনুষ্ঠান করা হয়নি। তো এই যে ঘরোয়াভাবে অনুষ্ঠান করা হয়েছিল, বউকে সবাই মেহেদি দিচ্ছিল, আর বউ তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো এই যে আমরা সবাই এক এক করে বউয়ের গায়ে সবাই হলুদ মেখে দিচ্ছিল, তো আমিও দিয়েছিলাম। তো আমরা মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? বিয়ের পরের দিন বাবার বাড়ি পর হয়ে যায়, নিজের বলতে কিছুই থাকে না, একটা সময় বাবার বাড়ি পর হয়ে যায়। তো বিয়ের আগে যে পরিবারে একটা মেয়ে রাজকন্যার মতো থাকতো, কাপড় চোপড় জিনিসপত্র যেখানে সেখানে ছিঁড়ে ছিটিয়ে থাকতো। তো বিয়ের পর বাবার বাড়িতে আসলে ঘরের একটি কোনায় কাপড়ের ব্যাগটা রাখতে হয়, কোথায় থাকবো সেটাও জিজ্ঞাসা করতে হয়। আমরা মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না? তো বাবার বাড়িতে তো আসলাম, অনেক দিন হয়ে গেল, এখনও যেতে পারছি না আমার মার জন্য। আমার মা তো যেতেই দিচ্ছে না, যে আর কয়েকদিন থাকো। তো অনেক জোর করে যে বুঝিয়ে শুনিয়ে যাওয়ার টিকিটটা কাটলাম। বিয়ের পর আসলে বাবার বাড়িতে বেশি দিন থাকলে ভালো লাগে না, শ্বশুর বাড়ির টানটা থেকেই যায়। আমাদের মেয়েদের জীবনটা হচ্ছে ভাড়াটিয়ার মতো। তো বাবার বাড়িতেও নিজের বলতে কোনো ঘর নেই, শ্বশুর বাড়িতেও নিজের বলতে কোনো ঘর নেই, মেয়েদের নিজের বলতে কোনো ঘর নেই। মাঝে মধ্যে তো অনেক স্বপ্ন দেখি, নিজে কিছু একটা করব, নিজের জন্য একটা স্বপ্নের একটা বাড়ি করব। জানি না কোনোদিন মনে আশা পূর্ণ হবে কিনা। অন্যদিকে যে আমার মেয়েটা ওখানে বসে গেল, দুষ্টু মেয়েটা, ওর মা আমি ওর সাথে দুষ্টামি করছে, ও তো নতুন বউর মতো বসে আছে, অনেক ভাব ভঙ্গি নিয়ে সুন্দর করে বসে আছে। তারপর রাতে সবাই খাওয়া দাওয়া করে চলে আসছিলাম, আর বিয়ের আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরের দিন দুপুরে যে আমার ভাইয়ের বউ কী কী রান্না করলো, তো এই যে আমি তো পাশে দাঁড়িয়ে আছি। তো কুড়াল মাছ রান্না করবে টমেটো দিয়ে। তো কুড়াল মাছটা আমি অনেক পছন্দ করি, সেই জন্য আমার মা আমার ভাই বোনকে বললাম, আমার মেয়েটা যখন চলেই যাবে কুড়াল মাছ রান্না করতে যাতে মন ভরে খেতে পারে। আমার জন্য আফসোস না থাকে তাহলে তো আমার মার অনেক কষ্ট হবে। মা বলছিল তুই চলে গেলে তো আমার অনেক কষ্ট লাগবে, তো সেই জন্য আবার কুড়াল মাছ রান্না করবে আমার জন্য, যাতে মন ভরে খেতে পারি, কোনো আফসোস না থাকে। তারপর আমার ভাই কক্সবাজার থেকে আসলো, আমার জন্য বাদাম আনতে বলেছিলাম। এই বাদামগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আমার খুব পছন্দের বাদামটা। তো অনেক দিন হলো বাদামটা খাই না, তো বলেছিলাম আমার জন্য বাদামটা নিয়ে আসতে। তারপর যে আমার মার জন্য বাম এনেছিল, গলা সেটটাও এনেছিল আমার মায়ের জন্য। আজকের মতো এখানেই বিদায় নেব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।